অনেক কষ্ট করে জোগাড় করেছি, একদম লোকাল ব্রিডের পাখি। বাসান আমি একটু বের করে দেখাই। এই যে দেখেন, কারণে এই পাখিগুলো বিক্রি করা। হ্যাঁ, যদি কেউ নিতে চান আমাদের সাথে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Atik Vlogs ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আপনাদের পছন্দের একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদের সাধ্য মতো রিজনেবল প্রাইসে আজকে পাখি দেব। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। ভিডিওর শুরুতে একজোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছেন। যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান, একজোড়া পাখি পোষ মানাবেন, কথা শিখবে। এখানে জোড়া আছে, ছেলে মেয়ে আছে, বয়স 2 থেকে 3 মাস। অনেক সুন্দর পাখি, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো মার্কেটে 5 থেকে 6 হাজার টাকা বিক্রি হয়। আজকে একটা রিজনেবল প্রাইসে দিচ্ছি, পানির দামে মাত্র 3500 টাকা জোড়া। আর কোনো দামাদামি হবে না, এত কমে দিচ্ছি, এক পয়সা এক টাকা আর কম হবে না। পাখি পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সব কিছু আছে। 01772632366। অনেক সময় দেখা যায় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। যে তোতা পাখির বাচ্চা, অনেকে ইংলিশে ডারবিয়ান প্যারট বলে। এটার রং হয় 7টা রং হয় বড় হইলে। এই যে দেখেন, কালা হবে, হলুদ হবে, সবুজ হবে। আর এগুলো অনেক ভালো কথা বলে। ওই যে আতা গাছে তোতা পাখি, সেই তোতা পাখি ছেলে মেয়ে আছে এখানে জোড়া। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। এগুলো ভালো কথা বলে, অনেকে স্পষ্ট কথা বলে সেই তোতা পাখি। যদি কেউ নিতে চান, একটা জোড়া পাখি আছে, এখন কিন্তু বাচ্চার সিজন না। দুইটা পাখি হোম ব্রিডের, অনেক কষ্ট করে জোগাড় করেছি, একদম লোকাল ব্রিডের পাখি, বাসা বাড়ির পাখি। যদি কেউ নিতে চান, এখন কিন্তু এগুলার সিজন না, তবে ঘরের পাখি দুইটা পাখি পাওয়া গেছে। যদি কেউ নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। এগুলো যদি কেউ নেন পার পিস 3500 টাকা করে জোড়া পড়বে, কোনো দামাদামির সুযোগ নেই। আর পাখিগুলো এখন পাওয়া যায় না। পাখিগুলো কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর পাখি। হ্যাঁ, যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। Location Dhaka, phone number 01772632366। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। অনেক সময় দেখা যায় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। আমাকে ফোনে না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, মেসেজ দিয়ে রাখবেন, আমি ইনশাল্লাহ ফিরে আপনাদের সাথে আবার যোগাযোগ করবো। জোড়া এলবিনো আছে আর এক জোড়া লুটিনো আছে, একদম 100% ডিম বাচ্চা করার রেজাল্ট পাখি, রেজাল্ট করা পাখি। দেখেন যেমন সাইজ তেমন কোয়ালিটি। হ্যাঁ, এলবিনো জোড়াটা রানিং, রেড আই লাল চোখের পাখি, লুটিনো জোড়াটাও রানিং। এদের বাচ্চাকে অনেক খাওয়ায়, বাচ্চাকে অনেক যত্ন করে, বাচ্চা যত্নশীল। দেখেন যদি কেউ নিতে চান এলবিনো জোড়াটা নিতে পারবেন, লুটিনো জোড়াটাও নিতে পারবেন। লুটিনোটা আমি একটু দেখাই, এই যে মেল ফিমেল জোড়া, এই যে দেখেন, হ্যাঁ ওইটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। এই যে দেখেন, এই যে লুটিনো মেল ফিমেল ওই যে দেখা গেছে, দেখেন এটা হচ্ছে ফিমেল আর মেলটা বক্সে গেছে গা।
এই যে দেখেন ডিম বাচ্চা করা, রেজাল্ট করা পাখিগুলো যদি কেউ নিতে চান আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দুটি বক্সে আসা যাওয়া করে আর রেজাল্ট করা পাখি। আমার জায়গা স্বল্পতার কারণে আমি কিন্তু এই পাখিগুলো বিক্রি করে দেওয়া, নাহলে এই শখের পাখি কখনো বিক্রি করতাম না, কখনো সেল করতাম না। তো জায়গার স্বল্পতা এবং টাকা পয়সা কিছু সমস্যা আছে, দেনা দেনা আছে কিছু, তো এইগুলো পাখিগুলো বিক্রি করবো। যদি এই লুটিনো জোড়াটা নেন ফিক্স প্রাইস, কোনো দামাদামি হবে না, 6500 টাকা পড়বে। লুটিনো জোড়াটা রেজাল্ট করা একদম একের পাখি, যদি ভালো পাখি কেউ নিতে চান 6500 টাকা পড়বে। আর এলবিনো জোড়াটা যদি কেউ নিতে চান এলবিনো জোড়াটা পড়বে 8000 টাকা। ডিম বাচ্চা করা লোকাল ব্রিডের বাসার পাখি, বুঝতে পারছেন এগুলো বাসার আমার নিজে পালন করা পাখি, শখের পাখি, টাকার অভাবে এবং জায়গার স্বল্পতার কারণে এই পাখিগুলো বিক্রি করা। হ্যাঁ, যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, 100% রেজাল্ট করা গ্যারান্টি সহকারে এই পাখিগুলো নিতে পারবেন। এলবিনো জোড়াটা পড়বে 8000 টাকা, লুটিনো জোড়াটা 6500 টাকা পড়বে। দুইটা পাখি বক্সে আবার ডিম বাচ্চা করবে। এই যে দেখেন বক্সের ভিতরে আবার এই যে বাসা বাঁধছে। এই যে দেখেন পাখিগুলো যেমন কোয়ালিটি তেমন সাইজ, ডিম বাচ্চা করা পাখি, লোকাল ব্রিডের পাখি, খামারের পাখি। দেখি ডিম পারছে কিনা, ডিম পারবে এমন অবস্থায় আছে। যদি কেউ নিতে চান আমি একটু বের করে দেখাই। এই যে দেখেন, এই যেমন কালার তেমন পাখি, ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। জোড়া যদি কেউ নেন জোড়া পড়বে 6000 টাকা, ফিক্সড 6000 টাকা পড়বে। যোগাযোগ করে পাখি নিতে পারবেন, যেমন কোয়ালিটি তেমন কালার তেমন সাইজ। আর রেজাল্ট করা পাখি আমাদের সাথে যোগাযোগ করবেন। লোকেশন ঢাকা মোহাম্মদপুর, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। ফোন নাম্বার 01772632366, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে আপনারা নেবেন। হ্যাঁ, যোগাযোগ করে নেবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে পাখিগুলো নিতে পারবেন। দেখেন ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। ফোনে না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন আমাকে। তো ভিডিও বেশি লম্বা করবো না, এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।